এসো, এইটা আমাদের গেস্ট রুম। তুমি আসবে শুনে আমি আগে থেকেই সব পরিষ্কার করে রেখেছিলাম। এখানে থাকো, আর তোমার যা কিছু অসুবিধা হবে সবটা আমাকে বলো। হ্যাঁ? আচ্ছা শোনো না, বলছি রাতে কি খাও, মানে ভাত না রুটি?
যেটা হবে।
আচ্ছা ঠিক আছে।
মায়া, বলছিলাম যে তোমার লাগেজ তো কিছু নেই, তাহলে জামা কাপড়
আর সেসবের কোনো অসুবিধা নেই, আমাদের সবার অনেক অনেক জামা কাপড় আছে, তোমার হয়ে যাবে তা দিয়ে।
আর জল?
জল লাগলে আমি আছি, ঝিল্লি আছে, তুতুল আছে, আমরা দিয়ে দেবো তাতাই। বেরো ঘর থেকে, বেরো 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 বলছি। সব খাও তুমি।
হ্যাঁ খায় তো, সব খায়, সব খাব।
তোমাদের বাড়িটা খুব সুন্দর।
Thank you.
তুমি তো আমাকে বিশ্বাস করো, আমি নিজের চোখে দেখেছি একটা মেয়ে এখান থেকে হেঁটে চলে গেল, ছমছম শব্দ করছিল, আর এখানে জলের মধ্যে আগুন, এটা তো আমরা আগে কখনো দেখিনি।
তাহলে কি তাতাই দাদার কথাটাই সত্যি? কেউ কি আছে? তখন ঠাকুর ঘরেও কি সব হয়ে গেল? কি হলো, লাইটস গুলো এরকম ধপধপ করছে কেন? আমি তো একটু আগে একটা আওয়াজও শুনলাম, এরকম তো আগে কখনো হয়নি। এগুলো কি হচ্ছে কৃষ? ঠান্ডা হাওয়া, একটা অদ্ভুত অনুভূতি, কিছুই বুঝতে পারছি না।
আর তো সবকিছু নর্মাল হয়ে গেল। কি যে হচ্ছে Tetulpataa য় কিছুই আমার মাথায় ঢুকছে না।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।